টেস্ট ক্রিকেটে আবারও ফিরে এলো কলঙ্কযুক্ত স্যান্ডপেপার অধ্যায়, তাও আবার বিরাট কোহলির হাত ধরে। তবে সত্যিকারে বল বিকৃত করেননি বিরাট কোহলি। সিডনির গ্যালারিতে থাকা দর্শকদের উদ্দেশ্যে করেছেন স্যান্ডপেপার কাণ্ডের অঙ্গভঙ্গি। ফলে তার কোনো শাস্তি বা জরিমানা না হলেও অবশ্য সমালোচনা আর ঠাট্টার শিকার ঠিকই হচ্ছেন ভারতের এই ক্রিকেটার। সিডনির মাঠে কোহলির এমন অঙ্গভঙ্গি ক্রিকেট ফ্যানদের নিয়ে যায় 2018 সালে কেপটাউনে। বল বিকৃত কাণ্ডে নির্বাসিত হয়েছিল অজি দলের তিন ক্রিকেটার, যেখানে ক্যামেরুন ব্যানক্রাফটের সঙ্গে ছিলেন দুই তারকা ক্রিকেটার স্টিভেন স্মিথ এবং David Warner. স্যান্ডপেপার দিয়ে বল বিকৃত করার চেষ্টা করেছিলেন ব্যানক্রাফট, যে ঘটনায় তার শাস্তি হয়েছিল। ওই ম্যাচে অস্ট্রেলিয়ার অধিনায়ক ছিলেন স্টিভেন স্মিথ, ফলে তাকেও কাঠগড়ায় তোলা হয়েছিল। আর এমন নেক্কারজনক কাণ্ডের লিডারশিপ গ্রুপের সদস্য থাকার জন্য শাস্তির কবলে পড়েছিলেন ডেভিড ওয়ার্নারও। আর ওই ঘটনায় গোটা ক্রিকেট বিশ্ব নড়ে চড়ে বসেছিল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
2024-25 বর্ডার গাভাস্কার সিরিজের শেষ টেস্টের তৃতীয় দিনে কোহলি মনে করালেন সেই ঘটনা। গোটা সিরিজ জুড়েই বাজে ব্যাটিং আর অপ্রয়োজনীয় অ্যাগ্রেশন দেখিয়ে ঠাট্টা আর সমালোচনার কেন্দ্রবিন্দুতে আছেন বিরাট কোহলি। মেলবোর্ন টেস্টে স্যাম কনস্টাসের সঙ্গে ঝামেলায় জড়ানোর জেরে তাকে পড়তে হয়েছিল আইসিসির শাস্তির মুখেও। মূলত এরপর থেকেই গ্যালারি থেকে অজি সমর্থকদের ক্রমাগত বিদ্রুপ করতে দেখা যায় বিরাট কোহলিকে, যেই বিদ্রুপ মেলবোর্ন ছাড়িয়ে সিডনিতেও পৌঁছে যায়। তবে তা আরও বাড়ে সিডনি টেস্টের দ্বিতীয় দিনের একটা ঘটনাকে কেন্দ্র করে। দ্বিতীয় দিনের খেলা শেষে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ক্লিপ বেশ ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে কোনো ভারতীয় বোলারের জুতা থেকে কাগজ বা কাপড়ের মতো কিছু টুকরো বেরিয়ে আসছে। আর তা দেখেই অনেকেই মনে করেন সেন্ট পেপারের মতো কিছু হয়তো কেউ মোজার ভেতরে লুকিয়ে রেখেছে, যদিও এমন কিছুর প্রমাণ মেলেনি। তবে তৃতীয় দিনের খেলা মাঠে গড়াতেই সিডনির গ্যালারি থেকে বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজদের বিদ্রুপ করা হতে থাকে ক্রমাগত। আর এসব শুনে শেষমেশ চুপ থাকতে পারেননি বিরাট কোহলি, পাল্টা জবাব দেন অজি দর্শকদের। তিনি নিজের ট্রাউজারের দুই পকেট টেনে দেখিয়ে খুঁচিয়ে তোলেন স্যান্ডপেপার বিতর্কের স্মৃতি। বিরাট তার খালি পকেট দেখিয়ে বোঝাতে চান যে তিনি পকেটে স্যান্ডপেপার নিয়ে মাঠে নামেননি, তিনি হাতে বল ঘষার ইঙ্গিত করেন। অর্থাৎ বিরাট এটাও বোঝান যে সাফল্য পাওয়ার চেষ্টায় তিনি কখনো অনৈতিক রাস্তায় হাঁটেন না। তবে এখানেই শেষ না, এমনকি কোহলি নিজের ট্রাউজার টেনে অন্তর্বাসের দিকে তাকিয়েও ইঙ্গিত করেন, বুঝিয়ে দেন তিনি অন্তর্বাসে স্যান্ডপেপার লুকিয়ে রাখেন না। কোহলির অন্তর্বাসের দিকে ইঙ্গিত করার উদ্দেশ্য সরাসরি ক্যামেরুন ব্যানক্রফটকেই মনে করায়। কেপটাউন টেস্টে সেদিন এই অজি ক্রিকেটারের হাতে স্যান্ডপেপারের উপস্থিতি ধরা পড়ে যায় ক্যামেরাতে। যদিও ব্যানক্রফট তড়িঘড়ি করে সেটা লুকিয়ে ফেলার চেষ্টা করেন নিজের অন্তর্বাসে, তবে তাতেও শেষ রক্ষা হয়নি তার।
যাই হোক, বিরাট কোহলির এমন অঙ্গভঙ্গির দিনেই শেষ হয়েছে সিডনি টেস্ট। ম্যাচের তৃতীয় দিনেই 6 উইকেটের জয় তুলে নিয়েছে অস্ট্রেলিয়া। আর তাতেই বর্ডার গাভাস্কার ট্রফির পুনরুদ্ধারের পাশাপাশি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও পৌঁছে যায় অজিরা। অন্যদিকে ঠিক বিপরীত চিত্র কোহলিদের শিবিরে। এই সিরিজে টিম ইন্ডিয়া হারিয়েছে বিজিটিতে তাদের 10 বছরের একক আধিপত্য। সেই সঙ্গে বাদ পড়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দৌড় থেকেও। Parvez Al Hasan, Cricfrenzy.